জানাই। তো আজকে আমি চলে এসেছি আমাদের এই howrah শহরে, এবং এক পাশে রয়েছে দেবরাজ ইন্দ্র। আর ও চাইছো তাদের জন্য বলে রাখ, আমাদেরকে প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, তখন ঠাকুর হবেই। এই দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি একদম howrah somochondi মাতার মন্দিরে। আর দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরেটা খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, কারণ আজকে হচ্ছে somichondi মাতার পুজো। প্রত্যেক বছরের মতো এই বছরও বাসন্তী সপ্তমীর দিন মায়ের পুজো শুরু হয়ে গেছে। সব জায়গায় বাসন্তী পুজো হলেও আমাদের এই howrah শহরে দেখো somichondi মাতার পুজো হয়। তো এই পুজো কিন্তু খুবই বিখ্যাত, কারণ রাম বিসর্জন যেই দিন হয় সেই দিন এই somichondi মাতারও বিসর্জন হয়, আর 4 মাস ঠাকুর থাকে। তো দেখতেই পাচ্ছ আমি মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। আর এই হচ্ছে মায়ের মূর্তি। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন ঠাকুর তৈরি হচ্ছিল প্রস্তুতি পর্ব। তো দেখো আজকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, একদম সব ঠাকুর তৈরি হয়ে গেছে। আর আজকে পুজোও হয়ে গেছে, আমি সন্ধ্যের দিকে এসেছিলাম। তো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। আর সামনেটা রেলিং দিয়ে ঘেরা আছে, তাই বাইরে থেকে তোমরা অতটা ভালোভাবে দেখতে পাচ্ছ না। তো আমি চেষ্টা করছি তোমাদের ভিতর থেকে দেখানোর জন্য। অপূর্ব সুন্দর মায়ের রূপ। আর দেখতে পাচ্ছ মায়ের হাইট প্রায় 22 থেকে 23 ফুট উঁচু। এখানে কিন্তু somichondi মাতার সঙ্গে সঙ্গে আরো অনেক ঠাকুর একসঙ্গে পূজিত হয়। দেখো মাঝখানে বসে আছেন somichondi মাতা, তার এক পাশে রয়েছে মহাদেব এবং এক পাশে রয়েছে দেবরাজ ইন্দ্র। আর ওপরে দেখো রয়েছে জগদ্ধাত্রী মা, সরস্বতী মা। আর নিচের দিকে দেখতে পাচ্ছি দুপাশে রয়েছে জয়া বিজয়া। এছাড়াও প্রচুর ঠাকুর রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই ঠাকুরগুলো একটু। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই মায়ের মন্দিরের পাশেই আরো একটা ছোট মন্দির আছে, সেখানে কি কি ঠাকুর রয়েছে। এই দেখো আমরা চলে এসেছি। আর এখানে রয়েছে সাবিত্রী সত্যবান, যমরাজ, আর তার পাশে দুজন রাক্ষস রয়েছে দেখতে পাচ্ছি। আর একটা ছোট্ট বজরংবলীও আছে।
তোমরা যারা যারা এই মন্দিরে পুজো দিতে চাইছো কিংবা এখানে দর্শন করতে আসতে চাইছো তাদের জন্য বলে রাখি, তোমরা দাসনগর কিংবা রামরাজাতলা স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে চলে আসতে পারো। আর যদি বাস পথে আসো তাহলে howrah ময়দান থেকে 72 নম্বর বাসে তোমরা চলে আসতে পারো ইছাপুর জল ট্যাঙ্ক। আর ওখান থেকে 15 মিনিট পথেই তোমরা চলে আসতে পারবে একদম মন্দির। এই পুজোটা কিন্তু বহু পুরানো, প্রায় 300 বছরের কাছাকাছি। 300 বছর ধরে একইভাবে এই পুজো চলে আসছে প্রত্যেক বছর। আর প্রত্যেক বছর একই রকম মায়ের মূর্তি গড়ে তোলা হয়। 4 মাস ঠাকুর থাকে। তো যেদিন রাম বিসর্জন হয় সেই দিনই কিন্তু somichondi মাতারও বিসর্জন হয়। আর দেখো কত বড় এই ঠাকুরের মন্দির, ঠাকুর দালান। তো তোমাদের সমস্তটাই দেখিয়ে দিলাম। তোমরা কারা কারা howrah ইছাপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো এবার আমি চলে এসেছি একদম howrah ram মন্দিরে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব এখানে লাস্ট প্রস্তুতি পর্ব কতদূর কি চলছে। তো এসেই ঢুকে চোখে পড়লো এই লক্ষ্মীনারায়ণের মন্দিরটা। দেখো ঠাকুর কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই মন্দিরের ঠাকুরগুলো কিন্তু এখন বসানো এবং কীরকম কি কাজ বাকি আছে সেগুলো কিন্তু লাস্ট ফিনিশিং চলছে। দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। চলো এবার দেখা যাক আসল যে রাম ঠাকুরের মূর্তি, তো সেটা কতদূর কি তৈরি হয়েছে। আগামী 6ই এপ্রিল রামনবমীর দিনই কিন্তু এখানে রাম পুজো হবে। এই দেখো এটাই হচ্ছে রাম ঠাকুরের গর্ভগৃহ। আর দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু রং একদম কমপ্লিট হয়ে গেছে, তবে ঠাকুরকে এখনো পর্যন্ত সাজানো হয়নি, সাজানোর কাজ চলছে। আর উপর দিকে যে ঠাকুরগুলো বসানো হবে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আর মাঝখানে মাত্র একদিন আছে, তো একদিনের মধ্যে কিন্তু শিল্পী দাদারা সমস্তটাই কমপ্লিট করে ফেলবে। আর এই রামরাজের তলা রামের বিশেষত্বই হচ্ছে গোঁফওয়ালা রাম ঠাকুর। এর আগে তোমাদেরকে প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, তখন ঠাকুরগুলো তৈরি হচ্ছিল, মাটির কাজ হচ্ছিল। আর আজ এসছি, দেখতে পাচ্ছি সমস্তটাই প্রায় কমপ্লিট, শেষের পথে। চলো আস্তে আস্তে এবার বজরংবলীর মন্দিরের দিকে যাচ্ছি। আর এই দেখো এখানে লেখা রয়েছে আগামী 29শে চৈত্র অর্থাৎ 12ই এপ্রিল শনিবার কিন্তু শ্রী শ্রী হনুমান জয়ন্তীর দিন এখানে পুজো হবে। তো যারা যারা হনুমান জয়ন্তীর দিন পুজো দিতে চাও তারা কিন্তু ওই দিন এখানে আসতে পারো। আর রামনবমীর দিন তো পুজো হবেই। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে বজরংবলীর মূর্তিটা। তো এখানে ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে, এখানে অল্প কিছু কাজ বাকি আছে সেটা হচ্ছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
তিনটে চারটে রো করে দেওয়া হয়েছে। তো এখান দিয়েই কিন্তু সকল মানুষ অর্থাৎ সমস্ত দর্শনার্থী ভেতরে প্রবেশ করবে এবং ঠাকুরের দর্শন করবে, পুজো দেবে। তো এই হচ্ছে পাথরের ঠাকুরের যে মন্দিরটা, সেই মন্দিরটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো।